আসসালামু আলাইকুম, আমি মফিজুল আছি আপনাদের সাথে। কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে ইসরায়েল আর লেবাননের সাথে যে একটা যুদ্ধবিরতি চলছিল, সেই যুদ্ধবিরতি কিন্তু এখনও কার্যকর আছে। ঠিক এরই মাঝখানেই আপনার আপনার ইসরায়েলের সাথে আর হামাসের সাথে যে যুদ্ধবিরতিটা চলছিল, তারা কিন্তু মানে যুদ্ধবিরতিটা ইসরায়েলের পক্ষ থেকেই কিন্তু দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও আপনার হামাসেরা মানতে চায় নাই। তারপর আমেরিকার কাছ থেকে, আপনার পশ্চিমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের হামাস দিগকে প্রেশার দেওয়া শুরু করে, আর সেই প্রেশারেই তারা কিন্তু যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আর শেষ শেষ পর্যন্ত আপনি যদি এখনকার আজকের নিউজটা যদি আপনি যদি দেখেন, ইসরায়েল কিন্তু নতুন করে গত কাল থেকে ইসরায়েল কিন্তু ব্যাপক হামলা শুরু করছে ইয়ে হামাসে। আর সেই হামাস তারা কিন্তু মানে অলরেডি তাদের যে আমরা শিশুসহ প্রায় একশো জনের উপরে তারা মারা গেছে। আর খুবই মানে ব্যাপক হামলা। আর সেই হামলাটার প্রস্তুতি কিন্তু ছিল এই যে মাঝখানে যে কতদিন আপনার যুদ্ধবিরতি ছিল, সেই যুদ্ধবিরতির মাঝখানেই ইসরায়েল এই প্রস্তুতিটা সেরে ফেলাইছে। আর প্রস্তুতিটা যখন মাত্র সেরে ফেলাইছে, ঠিক তখনই কিন্তু আবার খুব দ্রুত বেগে কিন্তু আবার হামলা শুরু করে দিছে। একটা জাতিসংঘের একটা রিপোর্টে প্রকাশ করছে যে লেবান আপনার হামাসে যেখানে আপনার বিপুল পরিমাণ ইসরায়েলের যারা যুদ্ধ চালাইতেছে, সেই জায়গায় কিন্তু মানে আপনার কোনো ধরনের খাদ্য সামগ্রী কিন্তু সেখানে পৌঁছাতে পারে না, ইসরায়েল সেখানে ঢুকতে দেয় না। আর ঠিক সেই সুযোগেই তারা কিন্তু ইসরায়েল সেখানে বিপুল পরিমাণে হামলা শুরু করে দিছে। কিন্তু এখানে আবার দেখুন এই যে হামাস তাদের সাথে সাথেই কিন্তু লেবানন তারাও কিন্তু একটা একটা যুদ্ধবিরতিতে গেছে। যখন মাত্র এই যে হামলা শুরু হয়েছে, এখনকার কিন্তু লেবাননের সাথেও কিন্তু খুব তাড়াতাড়ি একটা যুদ্ধবিরতি সেটা কিন্তু লঙ্ঘন হয়ে যাবে। আর তারা কিন্তু বলছে যতদিন হামাস দিগকে অ্যাটাক অ্যাটাক করবে ইসরায়েল, ততদিন পর্যন্ত তারা কিন্তু হামলা চালাবেই। আর যখন এই সেই কথাটা তো আপনার এদের পক্ষ থেকে এদের পক্ষ থেকে আপনার যে তারা প্রতিশ্রুতি যেটা দিছিল সেটা কিন্তু তারা রাখছে আর রাখবেও। কিন্তু এখনকার এই যে লেবাননে যে তারা হামলা যে চালাবে, কিন্তু লেবানন তারা কিন্তু অস্ত্র তেমন একটা মজুত করতে পারে না। এর কারণ হলো সিরিয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু লেবাননে বিভিন্ন ধরনের অস্ত্র পাঠানো হতো। কিন্তু এখন কিন্তু যেহেতু সিরিয়া অলরেডি তাদের যে সশস্ত্র সংগঠন তারা কিন্তু দখল করে ফেলাইছে, এখানে কিন্তু আসার কোনো সুযোগ নাই। এরই মাঝখানে আপনার যে লেবাননের যে সরকার, সেই লেবাননের সরকার তারা কিন্তু সিরিয়ায় সেই যে এলাকাটা তারা দখল করে রাখছে, তারা কোনো ধরনের অস্ত্রপাতি লেবাননে ঢুকতে দেয় না। সেই জায়গাটা কিন্তু এখানকার আক্রমণ করার নির্দেশ দিছে লেবাননের যিনি সরকার, সে তিনি কিন্তু এই আক্রমণ করার নির্দেশ দিছে। আর অলরেডি আক্রমণ তারা শুরু করে দিছে, যাতে ইরানে খুব সহজে লেবাননে হামলা চালাতে পারে। আর লেবাননের যিনি সশস্ত্র যে সংগঠন আছে, সেই সংগঠনটা কিন্তু আপনার লেবাননের সরকারকে কিন্তু একটা ব্যাকআপ দিয়ে রাখছে, যাতে ইসরায়েল কোনো ধরনের তাদেরকে অ্যাটাক করতে না পারে, তাদের ভূখণ্ড যাতে দখল করতে না পারে। সেই একটা সুযোগ সামনে রেখা তারা কিন্তু সিরিয়ার সরকারের সাথে বর্তমান কিন্তু একটা যুদ্ধ অলরেডি নতুন করে শুরু হয়ে গেল। আর এই যুদ্ধ শুরু করার মেন কিন্তু চাবিকাঠিটা নাড়ছে ইরান। আর এই ইরানে খুব সহজেই যাতে লেবাননে অস্ত্র সাপ্লাই দিতে পারে, সেই সুযোগটা হাতে নেওয়ার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে এই হামলাটা পরিচালনা করা হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আগন্তুক আবার ভিডিও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, আগন্তুক আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।